খামেনির কড়া হুঙ্কারের কবলে আমেরিকা, কতটুকু ক্ষয়ক্ষতির শিকার ইরান, চলুন বিস্তারিত জেনে নেই। আসসালামু আলাইকুম। খামেনির কড়া হুঙ্কারে এখন নতুন করে কাঁপছে আমেরিকা। সম্প্রতি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমেরিকা যদি ইরানে আক্রমণ করে তবে তার পাল্টা জবাব হবে ভয়াবহ। এই হুমকির পেছনে রয়েছে আমেরিকা ও ইসরায়েলের একের পর এক গোপন অভিযান, যা ইতিমধ্যেই ইরানের অভ্যন্তরে বিস্ফোরণ, সাইবার হামলায়, এমনকি শীর্ষ বিজ্ঞানীদের হত্যাকাণ্ড ঘটিয়েছে। তবে প্রশ্ন উঠেছে, এই উত্তেজনায় ইরান কতটুকু ক্ষতির মুখে? বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক কিছু হামলায় ইরানের পারমাণবিক কেন্দ্রগুলো একটু ক্ষয়ক্ষতি হয়েছে, তবে এর আগে তারা তাদের পারমাণবিক বোমা সরিয়ে নিয়েছিল। তবুও ইরান সামরিক প্রস্তুতি ও আঞ্চলিক মিত্রদের মাধ্যমে জবাব দিতে প্রস্তুত বলে জানিয়ে দিয়েছে। এ বিষয়ে আরো তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।